Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পের একটি ব্যাখ্যাধর্মী পাঁচ নম্বরের প্রশ্ন। চলো এবার শুরু করা যাক। প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্পের যাত্রাপথের অভিজ্ঞতা বর্ণনা করো, পাঁচ নম্বর। উত্তর, প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পের কাহিনী অনুসারে গল্পের নায়ক ও তার দুই বন্ধু দুদিনের ছুটি কাটাতে তেলেনাপোতা আবিষ্কারের জন্য বেরিয়ে পড়ে। কলকাতা থেকে ত্রিশ মাইলের দূরত্ব তেলেনাপোতার। ভিড়ে ঠাসা বাসে করে কোনো এক পড়ন্ত বিকেলে তিনজন যাত্রা শুরু করেন। বাস থেকে নেমে একটি জলাশয়ের পাশে অপেক্ষা করতে করতে তিনজন প্রায় অধৈর্য হয়ে ওঠার আগেই জঙ্গলের ভিতর থেকে নালার মধ্য দিয়ে এক অতি ক্ষুদ্র আকৃতির গরুর গাড়ি আসে তাদের নেওয়ার জন্য। গরুর গাড়ির ছইয়ের ভিতর তিন বন্ধু কোনো রকমে মাথা গুঁজে ধীর গতিতে এগিয়ে চলে দুপাশের গভীর জঙ্গল ভেদ করে। গরুর গাড়ির গাড়োয়ান মাঝে মাঝে বাঘ তাড়ানোর জন্য ক্যানেস্তারা বাজায়। ঘন অন্ধকার জঙ্গলের বুক চিরে গাড়িটি যখন চলতে থাকে তখন প্রতি মুহূর্তে মনে হয় কালো অন্ধকারের দেয়াল বুঝি অভেদ্য। গল্পকথকের মতে তারা যেন পৃথিবী থেকে বিচ্ছিন্ন এক অন্ধকার দ্বীপে অবস্থান করছে। গল্পকার লিখেছেন, অনুভূতিহীন কুয়াশাময় এক জগৎ শুধু আপনার চারিধারে। তিন বন্ধুর পথ চলার সময় আকাশে কৃষ্ণপক্ষের ম্লান আলোর চাঁদ দেখা যাচ্ছিল। সেই অনুজ্জ্বল আলোয় প্রাচীন মন্দির, প্রাচীন অট্টালিকার ধ্বংসাবশেষ, শিহরণ জাগানো নানা দৃশ্য দেখা যাচ্ছিল। একাধিকবার বাঁক ঘুরে অবশেষে গাড়িটি একটি জীর্ণ ভগ্নপ্রায় প্রাচীন অট্টালিকার সামনে তিনজনকে নামিয়ে দিয়েছিল। তো এরকম ব্যাখ্যাধর্মী পাঁচ নম্বর প্রশ্নের উত্তর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো।